Welcome to my channel Samudragarh vlog. আজকে আমি চলে এসেছি আমাদের সমুদ্রগড় বাজারে এক কাঁসা পিতলের দোকানে। সেই কাঁসা পিতলের দোকানে সব থেকে কম দামে আপনারা এখান থেকে কাঁসা পিতল নিতে পারবেন এবং বিভিন্ন বিয়ে বাড়ির জন্য বা যে কোনো অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে সব থেকে কম দামে জিনিস নিতে পারবেন। তাহলে চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই হলো দোকানদার, এখানে এসে আপনারা মাল নিতে পারেন।
আসতে হবে কেমন
আপনার নামটা একটু বলুন দাদা, বলুন আপনার নামটা কি?
আসলে হবে। আমার নাম হচ্ছে অনন্ত বসাক।
হ্যাঁ,
আপনারা যদি নেন চলে আসবেন SMB বাজার, দক্ষিণ পাড়া মোড়ে আমার দোকান, এই চলে আসবেন।
কতদিন ধরে এই দোকানটা হয়েছে?
আমার এই দোকানটা হয়েছে 9 থেকে 10 মাস। আপনারা আসবেন, খুবই খুব সুলভ মূল্যে আপনারা আমার এই দোকানে মাল পেয়ে যাবেন।
সব হ্যাঁ, এখানে কাঁসা পিতল সবই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এখানে সবই পাবেন, কাঁসা পিতল, গিফট আইটেম, হ্যাঁ সবই পাবেন এখানটায়।
যে কোনো।
আপনারা আসবেন, খুবই কম কম দামে আপনারা এখান থেকে মাল পেয়ে যাবেন।
এবং মোবাইল নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হচ্ছে 8250790661।
ওকে, এই নাম্বারে ফোন করেও আপনারা এই দোকানে এসে গিফটের আইটেম বা যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন। হলো কল্যাণী বাসনালয়, এটি সমুদ্রগড় বাজারের মেন রোডের উপরে। দেখুন এখানে বিভিন্ন রকমের কাঁসা এবং পিতলের জিনিস আপনারা পেয়ে যাবেন সব থেকে কম দামে এবং আপনাদের সাধ্যের মধ্যে। আপনাদের সেই জিনিসগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখানে বিয়েবাড়ির গিফটের, তারপরে অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানের গিফট আপনারা এখানে সুলভ মূল্যে পাবেন। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হলো অনেকদিন আগের পুরনো তাঁত কাপড়ের হাট, তার অপর দিকেই এই কল্যাণী বাসনালয়।